আপনারা হয়তো রাজা হরিশ্চন্দ্রের নাম শুনেছেন, রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ কিংবা এর ইতিহাস সম্পর্কে জানেননি আপনারা। তাই আজকে এই ভিডিওর মধ্যে থাকছে রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদের সম্পর্কে বর্ণনা এবং এর ইতিহাস। তাই চলেন বেশি দেরি না করে ঘুরে আসি। আর এরকম আকর্ষণীয় এবং ইতিহাস সম্পর্কে ভিডিও পেতে হলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন। পন্তস্থলটি রাজধানী ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে 24 কিলোমিটার দূরে সাভার উপজেলার অন্তর্গত সাভার পৌরসভার মজিদপুরে সাভার বাজার বাস স্ট্যান্ড হতে। তো গাইস, ফাইনালি চলে আসলাম রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদের সামনে। আমি গেট দিয়ে ভেতরে প্রবেশ করে ফেললাম। প্রথমে নজরে পড়লো একটি সাইনবোর্ড। তো গাইস, প্রথমবারের মতো আমি এই জায়গায় আসলাম। তো মনে হচ্ছে আমি কোনো প্রাসাদে নয়, যেন ইটের ভাটায় চলে আসলাম। তো গাইস, আমি ইটের ভাটা আসলেও কিন্তু প্রাচীনকালে এই অঞ্চলটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঐতিহাসিক কিছু সংশয় ছাড়া বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিশেষজ্ঞদের মতে ধারণা অনুযায়ী ঢাকা থেকে প্রায় 24 কিলোমিটার উত্তর পশ্চিমে গুলিস্তান জিরো পয়েন্ট হতে সড়ক পথে দূরত্ব। প্রাচীন বংশবতী বা অধুনা বংশ নদীর তীরে অবস্থিত ছিল মাহিষ্মীয় পাল বংশীয় রাজা হরিশ্চন্দ্রের শাসনাধীন সর্বস্ব রাজ্যের রাজধানী। এই রাজধানীর নাম ছিল সম্ভার এবং সম্ভার নাম থেকে পরবর্তীকালে সাভার নামের উৎপত্তি হয়েছিল। খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকে তৎকালীন সম্ভার রাজ্যর রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ বা ভিটা সাভারের মজিদপুরে অবস্থিত ছিল। 1990 থেকে 1991 খ্রিস্টাব্দে রাজা হরিশ্চন্দ্রের ঢিবি উৎখননের ফলে অনাবৃত হয় মাঝারি আকারের একটি নিবেদন স্তূপ এবং দক্ষিণে একটি বৌদ্ধ বিহারের ভগ্নপ্রায় অবকাঠামো। রাজা হরিশ্চন্দ্রের রাজবাড়ি বা ঢিবি 19 শতকের শেষ ভাগ পর্যন্ত মাটির নিচে চাপা পড়েছিল। স্থানীয় লোকজন মাটি চাপায় সেই স্থানটিকে রাজবাড়ির ঢিবি হিসাবে চিহ্নিত করে থাকেন। 1918 সালের দিকে রাজবাড়ি ঢিবির কাছাকাছি গ্রাম রাজাসনে ডক্টর নলিনীকান্ত ভট্টশালী এক প্রত্নতাত্ত্বিক খনন কাজ পরিচালনা করেন। আর সেই খনন কাজের ফলে আবিষ্কৃত হয় বৌদ্ধদের ধর্ম এবং সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত কিছু প্রত্নবস্তু। এবং গাইস, এখানে আসলে আপনারা প্রথমে একটি সিঁড়ি পেয়ে যাবেন, তাছাড়াও আরও তিন দিকে তিনটি, মোট চারটি সিঁড়ি পেয়ে যাবেন। ওঠার জন্য আপনাদের আরও সহজ হবে। তো গাইস, এখানকার অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে এখানেই খনন কাজ পরিচালনা করা হয়েছিল। আর সেই খনন কাজের ফলে আবিষ্কৃত হয় বৌদ্ধদের ধর্ম এবং সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত কিছু প্রত্নবস্তু।
তো আমি যেখানে নেমে আছি এখানেই মাটি খুঁড়ে খনন কাজ পরিচালনা হয়েছিল, যার কারণে এখানটা অনেক নিচু। আর তারই সূত্র ধরে 1990 সাল থেকে 1991 সাল পর্যন্ত রাজা হরিশ্চন্দ্রের ঢিবির কাজ অব্যাহত থাকে। এবং খনন কাজ সম্পূর্ণ হওয়ার পরে এখানে নানা ধরনের নিদর্শন পাওয়া গেছে, যেমন কি কিরিট মুকুট, চুড়ি, হার, কোমরবদ্ধ, বাজুবদ্ধ এবং বিষ্ণুমূর্তি, পদ্মপাণি, ধ্যানী বুদ্ধ। তাছাড়া আরও ভাস্কর্য নিদর্শন পাওয়া যায় এখানে। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই নিদর্শনগুলো বাংলাদেশের জাতীয় জাদুঘরে সংরক্ষণ করা রয়েছে। এবং জাতীয় জাদুঘরে সংরক্ষিত থাকা এই নিদর্শনগুলোকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়ে থাকব, তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করলে বুঝতে পারবেন এই এলাকার গুরুত্বের কথা, এবং সেটি হচ্ছে বিখ্যাত ইতিহাসবিদ এবং ভূগোলবিদ জেমস রেনেল সাভার এলাকায় 1767 সালে জরিপ করে যে মানচিত্রটি সংশ্লিষ্ট ও খন্ড তৈরি করেছিলেন তা দেখে এলাকার গুরুত্ব আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো গাইজ, ভিডিওর সামনে যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি একটি সতর্কতামূলক সাইনবোর্ড। এখানে এসে যদি আপনারা কোনো ক্ষয়ক্ষতি করে থাকেন তাহলে আপনাদের জেল জরিমানা হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করে সবাই এটা পরিদর্শন করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং এরকম ঐতিহাসিক কাহিনী এবং ইতিহাস সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।